অন হয়ে গেছে।
টিভিটা একটু বড় বড় হয়েছে, একটু ছোট হলে ভালো হতো এখন মনে হচ্ছে।
কেন? তো দুজন একদম কন্টিনিউয়াসলি TV দেখেই যাচ্ছে, আর এখানে TV চলছে। এবার যেটা হবে সেটা হলো TV সুইচটা বন্ধ করে দিয়ে চলে এসেছি, দেখি কি রিয়াকশনটা কি হয়।
মাংস নিতে এসে ফেসে গেলাম, আর বৃষ্টি হচ্ছে দেখো।
বাইকে নেই বলতে ছিল, লাকি গিয়ে বলছে আঙ্কেলের ব্যাগ ভিজে যাচ্ছে, তুলে রেখে এসছে।
Hello guys, good morning, welcome back to new fresh blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা কিন্তু ভালো আছি। আর আজকে একদম সকাল সকাল আজকের ব্লগটা স্টার্ট করছি। এই দিকটা দেখতে পাচ্ছ একদম বৃষ্টি শুরু হয়ে গেছে, আর এই দিকটায় দাদা চলে এসেছে আজকে আমাদের TV সেটআপ করার জন্য। ওইখানটায় লিসা বসে বসে দেখছে, আর এইখানটায় লাকি চলে এসেছে। লাকি কিন্তু সকাল সকাল অন্তত 3-4 বার এসে দেখে গেছে যে কখন TV সেটআপ হবে। আমাদের বাড়ি বাড়ি ডাকছিল।
তুমি বললে না যে টিভির পেছনটা বললাম না হবে না, পুরোটাই আছে স্ক্রিনের মধ্যেই ছিল।
হ্যাঁ, আর কিছুক্ষণের মধ্যে TV দেখবো আমরা। লাকি তো এইখানটায় বসে বসে।
এটাই দেবো, তাই তো? লাইন
আজ মন খুঁজে পেল মনের খুশি।
Welcome.
ও
কি?
অংশুর 5G, তাই তো? হ্যাঁ, পাসওয়ার্ড।
হ্যাঁ, পাসওয়ার্ডটা দাও, ফোনের থেকে দেখে দিয়ে দাও।
পাসওয়ার্ড তো আমার মনেই নেই।
রাত্রিবেলা আপনাকে ফোন করে জানাই,
TV লাগানো হয়ে গেছে, এইখানটায় হচ্ছে সেট হবে, এখন ওয়াইফাই কানেকশন করানো হচ্ছে।
আজকে রাত্রিবেলা আপনাকে ফোন করে জানাই কবে যেতে পারবো।
আর লাকি ওইখানটায় কি করছে দেখো।
টিভিটা ঠিকঠাক লাগানো দেখি, মানে
ঠিক আছে।
তো এখানটায় TV সেটআপ হয়ে গেছে, আপডেট হচ্ছে এখানে।
দাদা তো একদম ফাস্ট লাগিয়ে দিল, একদম কত সুন্দর। দাদা এখান থেকে এখনো অনেকজনের বাড়িতে যাবে। আজকে আবার রাখি পূর্ণিমা আছে, দাদার বাড়িতে আবার দিদি বোন আসবে রাখি বাঁধতে, তার জন্য একটু সকাল সকাল চলে এলো। তার মধ্যে এই দিকটাই হচ্ছে বৃষ্টি।
পেনের ওপর লেখা সেই পেনগুলো নেই,
আনন্দি।
ভালোই বৃষ্টি হচ্ছে।
ঠিক আছে, সাবধানে যাবেন।
হ্যাঁ,
আমি আছে মানে আচ্ছা
বিশ্বাস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। অনেকটা লেট হয়ে যাচ্ছে। সব এইখানটায় বসে বসে দেখা হচ্ছে আমাদের ব্লগ। হে TV কিনতে গিয়েছিলাম আর টিভির ব্লগ আমরা এখানে বাড়ি বসে বসে দেখছি।
তো এখানে আমি চা বসিয়েছি, আর ঘরে যেহেতু TV লাগানো হয়েছে, ওরা দুজন তো কন্টিনিউয়াসলি TV দেখছে, ওখান থেকে নড়ছেই না। তো এখানে চাটা হোক, আমি এখন ওদের সাথে ছোট্ট একটা প্রাঙ্ক করবো, দেখো কি হয়। তো দুজন একদম কন্টিনিউয়াসলি TV দেখেই যাচ্ছে, আর এখানে TV চলছে। এবার যেটা হবে সেটা হলো TV সুইচটা বন্ধ করে দিয়ে চলে এসেছি, দেখি কি রিয়াকশনটা কি হয়।
TV বন্ধ করতে আমি চলছে না কেন?
কি হয়েছে?
TV বন্ধ করে দিয়েছি কেন?
তা সারাদিন TV চালিয়ে পর্যন্ত TV দেখছে, সারাদিন TV দেখতে হবে?
আমরা দেখছিলাম
হ্যাঁ, আমি বলছি যে আমি চা করলাম, তাই আমি বলছি চা হচ্ছে হোক, আর ওদের ওপরে দেখি একটু প্রাঙ্ক করি,
সারাদিন কোথায় এই দিকটা তো সেট করে গেল। তো আমাদের TV চলে এসেছে, দেখতে পাচ্ছ। আমরা এতক্ষণ ধরে আমাদেরই প্রাণ ভিডিও দেখছিলাম।
সেই জন্য আমারও একটু প্রাঙ্ক করতে ইচ্ছা হলো, তাই TV সুইচটা বন্ধ করে দিলাম।
আর লাগি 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 তো খুব মজা পাচ্ছি।
চলো ঠিক আছে,
তো টিভিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিও। এইখানটায় দেখো আমাদের টিভিটা একটু বড় বড় হয়েছে, একটু ছোট হলে ভালো হতো এখন মনে হচ্ছে।
কেন ছোটবেলা আমি কতবার বললাম অ্যাকচুয়ালি ছোটটা নেই, না বড় নেবো, বড় নেবো, বড্ড বড় হয়ে গেছে। ছোট হলেই ভালো। পেছনটা কি স্ক্র্যাচ করেছিস? ভিডিও
ও তো সকালের চা চলে এসেছে আর ব্রেকফাস্টটা শুরু করছি। লাকির জন্য মোটু পাতলু দেখ, তো মোটু পাতলু দেখলে আমারও ভালো লাগে, সবারই ভালো লাগে।
দেখতে দেখতে আমারও, আমি ছোটবেলায় দেখতাম মধুয়া।
তা আমরা দেখবো মাঝে সাঝে, তো যখন লাকির মানে ছুটি টুটি থাকবে তখন আমরা সবাই মিলে একটু দেখবো। তারপর পড়া লাকির পড়া হয়ে গেলে।
এই দিনটার জন্য অনেকদিন ধরে ওয়েট করছিলাম, সবাই একসাথে খেতে খেতে টিভিটা দেখবো।
এই বৃষ্টিতে এখন সাইকেলটা বার করলাম, আর এখন যেতে হবে মাংস আনতে কলসুর মোড়ে। সাইকেল চালাতে চালাতে যেহেতু ছাতা ধরা যাবে না, তাই ছাতা নিলাম না, কি যে হবে বলতে পারছি না। তো চলো।
মাংস নিতে এসে ফেসে গেলাম, আর বৃষ্টি হচ্ছে দেখো। এখন কখন থামবে কিছু বোঝা যাচ্ছে না, মেঘলা আকাশটা এখনো মেঘলা করে আছে। বাড়ি যাবো না, বৃষ্টি থামছে না কেন? আসছে।
কি অবস্থা এ?
ও বৃষ্টিতে ভিজছিলাম, আর মানে ছাতা নিয়ে যাইনি তো, যার জন্য আমি ভুলে গেছিলাম ছাতাটা নিয়ে যেতে।
দাও
তাই একেবারে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, আমি মনে করলাম একেবারে বাড়ি গিয়ে স্নান করবো, তাই একেবারে
দাও, একেবারে স্নান করে ওপরে এসো। পুরো মাওবাদী মাওবাদী লাগছে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
স্নান করে নি। রান্না কর তাড়াতাড়ি।
হ্যাঁ ভিজে গেছে।
রান্না হয়নি এখনো, খিদে পেয়ে গেছে তো।
এই তো হচ্ছে, আলুটা দেবো, দিয়ে ঝোল দিয়ে দেবো,
আরে বাবা, কতক্ষণ লাগবে আর?
এই প্রায় হয়ে যাবে।
আমার তো প্রচন্ড খিদে পেয়ে গেছে।
নেও না নেও না, ঘেটে যাচ্ছে, মাংস ছাড়িয়ে যাচ্ছে একটু।
আজকে মাংস রান্না হবে। আর লাকি ওই দিকটা TV দেখছি, টিভির সামনে ছাড়া চলছে না। দেখো লাকির অবস্থা, দেখ
একটু ওয়েট করো, এক্ষুনি হয়ে যাবে।
কি দেখছে দেখ। এই খাবি না তুই? সারাদিন TV দেখবি? তো এইখানটা সৌরভ যোশীর ব্লগ দেখছে, আর আমার প্রচন্ড খিদে পেয়ে গেছে, আমি আর বসে থাকতে পারছি না। তাড়াতাড়ি খেয়ে দাও। লেবু,
লেবুটা তো কাটা হয়নি।
ওহো দেখতে পাচ্ছ একদম গরম গরম। চলো খাওয়া হবে।
লাগি লেগ পিস পুরো ছাড়িয়ে গেছে। খাওয়া দাওয়া করে এক মিনিটও রেস্ট নেয়নি, ওটাও নিচ থেকে খেয়ে একদম চলে এসছে।
এখন নতুন TV, আমরা এখন TV দেখবো।
এও তাই, দুজনেই একদম খাওয়া দাওয়া করে এক মিনিটের মধ্যে এসে এখানে TV চলা শুরু হয়ে গেছে। কিন্তু এখন তো আমি ঘুমাবো, TV চললে তো হবে না, বন্ধ করতে হবে। হ্যাঁ, কানে কোনো কথাই শুনছে না এরা দুটো, টিভির দিকে এক। আমি কি বলছি তাকাও, TV তো বন্ধ করতে হবে, এখন দুপুরবেলা ঘুমাবো তো। তো যাই হোক, এখন দেখো নতুন TV আসলে যা হয়, মানে কেউ একদম, আর এ তো শুধু এটা দাও ওটা দাও। চলো তাহলে একটু TV দেখি, দেখার পর তারপর আমরা রেস্ট নেবো, তাই তো?
তো এখন 6টা বেজে গেছে, 6:30 বাজতে যায়। আর লিসা এখন সকাল সন্ধ্যাবেলা একটু ছোট্ট টিফিন করছে। এখানে দেখতে পাচ্ছ প্রথমে দিয়েছে পেঁয়াজ, লঙ্কা আর চানাচুর আর লেবুর রস।
আর লেবুর রস
লেবুর রসটা পরে দিতে হয় মুড়ির ওপর দিয়ে।
না, ওই দিলাম, পিকেলই তো দেবো, পিকেল দিয়ে তো বানাচ্ছি।
আর পিকেল দেবে তো, দারুণ হবে। পিকেল নিয়ে এসো,
তো মা কি তালের বড়া করলো? আর দেবো?
দাও অল্প করে। লেবু দিয়েছো তো?
হুম, আর দেবো না।
কেমন লাগবে বলতো?
ফেললে তো নিচে দাও, আমি মাখিয়ে দেখি। এটা এইভাবে মাখালে হবে না, আমি হাতটা ধুয়ে এসে হাত দিয়ে মাখিয়ে
বুম গাড়িটা দিই।
হেভি হবে,
জিভে দিয়ে জল পড়ছে এখন,
জিভে জল পড়ছে একদম।
লাকিরও পড়ছে, কিন্তু আমার পেট খারাপ করবে, সরিয়ে নেই।
ও ভাই সাব, লাকি এরম বলে। ও তো এইখানটায় চলছে উড়ি সিনেমাটা, দারুণ লাগছে।
মুড়ি নিয়ে চলে এসেছি।
আমি অনেকক্ষণ আগে থেকেই দেখছিলাম। আর এইদিকে বানিয়ে নিয়ে এসছে এরকম একদম। ও হো হো, লাকির জন্য নেই।
দারুণ।
बाकी टीम का क्या स्टेटस है?